হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। গতকালকেও একটা ভিডিও ছাড়ছিলাম যেখানে BM স্পিকার দেখছিলেন। আসলে ঘটনা হচ্ছে আমরা আজকে যেটা ভিডিও করি ওইটা 2-3 মাস পরেও ভিডিও ছাড়া হয়। তো বর্তমান দাম সম্বন্ধে জানাবো, কেননা অনেকে কমেন্ট করছে যে দাম বর্তমান কি বা 19-20 কি আছে না আছে। আজকে 2025 আগস্টের 3 তারিখ, ঠিক আছে। আজকের পর থেকে এটার দাম যেটা থাকবে সেটা দেখাবো। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, ছোটো বড় আছে, দুইটা দুই দাম, সেটাও জানবেন। এটা BM স্পিকার, এই যে ফাল্লাও রাখছি, মাফি জুপি দেখাবো। চলেন শুরু করা যাক। এটা হচ্ছে আপনার প্যাকেট। আনবক্সিং করার পরে এই যে স্পিকার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সামনের পাশ, আর এটা কিন্তু বেসের পর্দা, ভালো করে দেখায়, এটা কিন্তু বেসের পর্দা, মানে এটা বেস দিবে বেশি। JBL আর পিওরিয়ের থেকে এটার দাম বেশি। আর এটার মধ্যে আপনার ছোট বড় আছে, আবার পিসের পাশ দেখায় আপনাকে। এরই বাবারে ওজন আছে, তা এক হাত দিয়ে ধরতেও কষ্ট হইতেছে, মাপলে তখন টের পাবেন। এই যে এটা হচ্ছে পিসের পাশ, এটা হচ্ছে 170 ম্যাগনেট। অনেকে এই BM স্পিকার স্যার 156 ম্যাগনেটের ওইটা ভিডিও করি ছাড়ে, ওইটার দাম বলে। আর 70 ম্যাগনেট যেটা আছে ওইটার দাম যেহেতু 56 থেকে বেশি, তখন আপনারা মিলজিল পান না, বলেন যে এক এক জায়গায় এক এক দাম কেন। সবাই 56-র দাম শুনিয়ে আসি, বলে যে এটার দাম তো এত, আপনি বলতেছেন এত। এখন এটার দাম 56 একটা আছে, 70 একটা আছে, সেটা তো আর কেউ জানে না, বা জানলেও অনেকে হয়তো খেয়াল করে নাই। এটা হচ্ছে আপনার 170 ম্যাগনেট, 56 না। 56-র দাম একরকম, 170 ম্যাগনেটের দাম আরেক রকম, দোনোটাই BM স্পিকারই, দেখতে একই, শুধু ম্যাগনেটের সাইজ ছোটো বড় আছে। এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি ভয়েস কয়েল, আর এটার এই হচ্ছে আপনার 170 ম্যাগনেট। আর এটা হচ্ছে চায়না ফিটিং, মানে এটা চায়নায় তৈরি, ঠিক আছে। আর এখানে যে ওয়াট লেখা আছে 250 ওয়াট, এগুলো হচ্ছে জেনুইন ওয়াট। বাংলা স্পিকারে দেখে থাকবেন যেখানে 1600 ওয়াট, 2000 ওয়াট, 2500 ওয়াট লেখা থাকে, যে এরকম গুগলে সার্চ দিলেও পাবেন 1600, 2000, 2500 এরকম বেশি বেশি যে স্পিকারগুলোতে ওয়াট লেখা আছে, যেগুলো দেখবেন দামে কম হবে, 1200, 1500, 1800, 2000 টাকা দাম, কিন্তু ওয়াট লেখা আছে 1500, 2000, 3000, ওগুলোই মূলত বাংলা স্পিকার হয়। আর যেগুলোর দাম বেশি কিন্তু ওয়াট লেখা কম, ওইটাই হচ্ছে আপনার আসল স্পিকার, আর ওইটাই হচ্ছে জেনুইন ওয়াট। ব্র্যান্ডের স্পিকারে এরকম জেনুইন ওয়াট লেখা থাকে। তবে আপনারা যেহেতু 150-200 2000, 3000 ওয়াট ভুয়া ওয়াট যেটা লেখা আছে, যেখানে 1600 ওয়াট লেখা থাকে ওখানে 60 ওয়াটও থাকে না। ওই ভুয়া ওয়াট ওগুলা দেখি, ওগুলা সাউন্ড শুনে অভ্যস্ত হয়ে গেছেন, যার কারণে আপনাদের ওয়াট সম্বন্ধে ধারণা কমে গেছে। একটা আসল 50 ওয়াটের স্পিকার আপনার যদি ঘরের মধ্যে বাজান, ঘর কাঁপাকাঁপি করে, এটা হচ্ছে আসল কথা। তাহলে আপনারা ওই যে 1500, 2000 ওয়াট যেগুলো বাজান, ওখানে 50-60 ওয়াটও যদি থাকে, ওই ওয়ার্ডের ওই সাউন্ডের মজা নাই, কারণ ওগুলো তো বাংলা স্পিকার, ওগুলো আবার ফাটা ফাটা, ক্লিয়ার নাই, সুন্দর নাই। আগেরকার সনির স্পিকার দেখছিলেন, ছোট ছোট হইতো, ওয়াট লেখা থাকতো 20, 30, 50, ওগুলো আপনার ঘরটর কাঁপাই ফেলতো। ওগুলো হচ্ছে জেনুইন ওয়াট বা ভালো স্পিকার। বাংলা স্পিকার 100, 200, 300 ওয়াট হলে ওগুলোর সাউন্ড ততটা মজা হয় না। তো এটা হচ্ছে মেড ইন চায়না ফিটিং।
এটা হচ্ছে 250 ওয়াট পাবেন। এটা চালাতে হলে কমসে কম 4 ট্রানজিস্টারের মেশিন প্রয়োজন হবে। ট্রান্সফরমারের ভোল্টেজ আপনার 35 থেকে 40, হ্যাঁ এরকমের মধ্যে হলে একটা স্পিকারের হিসাবে বলতেছি, দুইটা চারটা চালালে ওইটার জন্য মেশিন হিসাব হবে ভিন্ন। আর এটার কয়েলগুলো হচ্ছে আপনার ভালো কয়েল। আর এটা পেপারটা দেখাই, এটার পেপারটা হয় এরকম কি, এই স্পিকারটা কিছুটা আরসিএফ এর মতো কাছাকাছি দেখতে, আরসিএফ স্পিকার আছে যে ওইটার মতোই কাছাকাছি দেখতে। এটা হচ্ছে আপনার টার্মিনাল সিস্টেম স্পিকারের লাইনটা। আর এটার পেপারটা হচ্ছে এই। আর এটার পেপারে যখন প্রেস করে, আমি তো বাজায় দেখছি, আপনার প্রেস করলে বোঝা যায় যে এটা অনেক বেশি বেস দিবে, আপনার তো ভিডিওতে বুঝতে পারতেছেন না। এটার ভারে এটার কাঠনে গলে যাইতেছে, ট্যাপ গলে যাইতেছে। চলেন আবার মাফি দেখাই। মাপ হইলে এই যে আমি পাল্লা চালু দিলাম, হ্যাঁ এই যে আমার পাল্লা জিরো আছে, ঠিক আছে। এখানে হালকা বাতাসে 1-2 গ্রাম আপ ডাউনও করতে পারে। এবার ধরি উপর পাশে দিই, রাখছি। এটার ওজন হয়েছে 5 কেজি 56 গ্রাম, 57 গ্রাম, 54 গ্রাম, মানে 54, 55, 56, 57 এরকম আপ ডাউন করতে যে 56-তে দাঁড়াইছে বাতাস তো 5 কেজি 56 গ্রাম এটার ওজন, ঠিক আছে। এই তো যাক, এবার এটা সব কিছুই বলছি, আবার দাম বলে দিই, ঠিক আছে। তো এটা এখন 25 সালে আগস্টের 3 তারিখ। এটা হচ্ছে, এটা 56 ম্যাগনেটের দাম আর 70 ম্যাগনেটের দাম দোনোটাই বলবো, ঠিক আছে। আপনার এই এটা যেটা আছে আপনার 170 ম্যাগনেট, এটা পড়বে আপনার 4200 টাকা বর্তমান দাম। আগের ভিডিওতেও এটা, এগুলোর দাম যেহেতু উঠানামা করে, আগের ভিডিওতে কম বেশি দাম থাকতেই পারে, বর্তমান থেকে দাম থাকবে এটা 4200 টাকা হচ্ছে বর্তমান রেট। আর এটা 70 ম্যাগনেট। আর যেটা 156 ম্যাগনেট আছে, ঠিক আছে, ওইটার দাম হচ্ছে আপনার 3900 টাকা, 3900 টাকা। আর এটার দাম 300 টাকা বেশি। তো এটা বর্তমান জানা দিছি। সামনে আপনাদের জন্য অরিজিনাল চায়না এই JBL আর পিওডিও স্পিকার আসছে, ওটার ভিডিও কালকে পেয়ে যাবেন। চায়না ফিডিং আর এগুলো 10 মাস ধরে বাংলাদেশ থেকে স্টক আউট আছিল, কালকে ওটার ভিডিও পেয়ে যাবেন। তো এই স্পিকার নিতে বা অন্যান্য স্পিকার নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম।